ডিজাইন দুশো দুশো টাকা। বডি কত প্রাইস দুশো টাকা।
হোলসেল আছে
যে কোনো তিন সেট নিলেই কন্ট্রাস্টে পাবেন, ঠিক আছে।
হোলসেল মজুরির এগুলো ফিক্সড তিন হাজার
এটা হচ্ছে দামে রাম্পার পাচ্ছেন, যে কোনো ফাইনাল প্রাইস হোলসেল প্রাইস টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আর আপনারা কিন্তু চাইলে আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে। মাত্র দুশো টাকায় আজকে খুব সুন্দর সুন্দর কিছু টপস স্মোকি গাউন দেখাবো। এগুলো কিন্তু পেয়ে যাবেন রামপারগুলো দুশো করে, এগুলো দুশো টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, আজকে অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন টুইঙ্কল শপ টু। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, তো শুরুতেই দেখাবো এই সুন্দর সুন্দর রামপারগুলো। দেখতেই পাচ্ছেন এটা একদম মানে মোস্ট পপুলার একটা ডিজাইন, দুশো দুশো টাকা। বডি কত আছে?
চল্লিশ থেকে বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। আর এগুলো কিন্তু হচ্ছে হোলসেল প্রাইস দুশো টাকা। যে কোনো তিন সেট নিলেই হোলসেলে পেয়ে যাবেন। খুচরা নিলে পার পিসে পঞ্চাশ টাকা করে বেশি দিতে হবে। প্রাইস থাকবে দুশো করে। তো এগুলো কয়েকটা ফ্যাব্রিকের কন্ট্রাস্টে পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে দুশো টাকা। এটা একটা কালার, এটা জর্জেটের ভিতরে দুশো টাকা। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, একদম মজুরির দামে রামপার পাচ্ছেন। যে কোনো তিন সেট নিলেই হোলসেল। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা দেখেন শর্টস, এটাও হিট একটা কালার, প্রাইস থাকবে দুইশো টাকা। এগুলো fixed and final price, wholesale price দুইশো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা টপসের কালেকশন। এগুলো কিন্তু জিন্স লেগিংস জেগিংস দিয়ে পরতে পারবেন, একদম মানে ওয়েস্টার্ন আপুদের বেস্ট কালেকশন, দুইশো টাকা। এটা একটা কালার, যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আর আপনারা কিন্তু চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। এগুলো রং কষের গ্যারান্টি আছে, তাই না?
হ্যাঁ,
এইটা দেখেন, এটা হচ্ছে একদম অরিজিনাল চায়না লিলেন, এটাও থাকবে দুইশো।
দুইশো।
আচ্ছা, কালারগুলো দেখা, এটা গরমে একদম কমফোর্টেবল, ঠিক আছে, দুইশো টাকা। এটা একটা কালার, এটাও থাকবে দুশো টাকা, ব্ল্যাকের ভিতরে। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও দুইশো টাকা। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে গার্মেন্টস কটনের ভিতরে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার, দুশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা একটা কালার থাকবে, এটাও গার্মেন্টস কটন, দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু অনলি দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জিগজ্যাগ প্রিন্ট, সবগুলো কালার প্রিন্টই কিন্তু সুন্দর। এটা হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, এটা একটা কন্ট্রাস্ট থাকবে। এটা হচ্ছে আবার ক্রেপ, ক্রেপ তাই না? Crepe cotton, price same. আজ কিন্তু অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, একটু ধৈর্য সহকারে দেখতে হবে সবগুলো। একদম অ্যাভারেজ একটা প্রাইজে দিচ্ছে দুশো করে, এটাও দুশো টাকা। এটা দেখেন শর্টস, এটাও দুশো টাকা। আজকে না নিলেই লস, ঠিক আছে। মানে দুশো টাকা এত সুন্দর সুন্দর রেগুলার ওয়্যার পেয়ে যাচ্ছেন আপনার টুইঙ্কল শপ টু থেকে। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে আপনারা কিন্তু পারচেস করতে পারবেন। ওকে ভিউয়ার্স, এইটা দেখেন, এটা হচ্ছে গার্মেন্টস কটনের ভিতরে থাকবে। এটা open button, half button open করা যাবে। এটা একটা কালার, পেস্ট কালার।
এটা একটা কালার, এগুলো সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটাও গার্মেন্টস কটন। এটা একটা কালার, এটাও থাকবে দুইশো টাকা। এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু দুইশো টাকা। শর্টস, এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে ক্রেপ। আচ্ছা, এটা ক্রেপের ভিতরে পাচ্ছে, এটাও দুইশো টপস। এগুলো কিন্তু শর্ট টপস। এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটা দারুণ একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলো সবগুলো গোল ফ্রক টাইপের, তাই না? এটাও দুইশো। এগুলো কিন্তু হাতাগুলো স্মোকি করা, যে কোনো তিন সেট নিলেই হোলসেল দুইশো টাকা। এটাও ক্রেপ জর্জেট, সেম প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস থাকবে দুইশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা ওপেন বাটন শার্ট, এটাও দুইশো। ওকে, এটাও অনলি দুইশো টাকা। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা দেখেন, এটাও দুইশো টাকা। এগুলো শার্ট প্যাটার্নে পাচ্ছেন, একদম লুটপাট অফার প্রাইস। এগুলো কিন্তু জিন্স, লেগেন্স জেগেন্স দিয়ে পরতে পারবেন। এটা একটা কালার, এটা ফিশ কাটের ভিতরে আছে। এটা হবে ব্ল্যাক কালার। দেন এটা দেখেন, এটা হবে ইয়েলো কালার, এটাও দুশো টাকা। এগুলো ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরতে পারবেন, ঠিক আছে? যারা একদম দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা কিন্তু মানে দুই হাজার টাকায় দশ পিস পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা হবে মেরুন কালার। দেন এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস। এটা হচ্ছে দুবাই সিল্কের ভিতরে পাচ্ছেন, এটাও থাকবে দুশো টাকা। ওকে, এটা আবার জিপার টপ, সেম প্রাইস থাকবে দুশো টাকা। আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন, কারণ হচ্ছে যে যে আগে নেবেন আগে পাবেন, এরপরে কিন্তু হচ্ছে শেষ হয়ে যাবে, পছন্দের ডিজাইনগুলো আর পাবেন না। তো সেক্ষেত্রে আফসোস করবেন। যে কোনো তিন সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার। সবগুলো কালারই কিন্তু আসলে দারুণ, ঠিক আছে? এটাও সুন্দর, এটা একটা কালার থাকবে, এটাও থাকবে দুইশো টাকা। এটা দেখেন, এটাও নাইস একটা কালার। এগুলো সবগুলো দুইশো টাকা, একদম লুটপাট অফার প্রাইস। সুন্দর একটা কালার, নায়রা কাট। লাস্ট ওয়ান, এটার ভিতর অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, মানে সেম ফ্যাব্রিকের ভিতরে অনেকগুলো কালার প্রিন্ট, প্রাইস সেম। এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে দুইশো টাকা, একদম ধামাকা অফার প্রাইস। এটার ভিতরে এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।